আপনার ভায়োডিন দিব। তো ভায়োডিনটা দিলে এখানে যদি কোনো আঘাত পেয়ে থাকে এটা কিন্তু ঠিক হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। প্রিয় খামারি ভাইরা, কৃষি সাফল্য চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন।
না, এটা নরম তো, এটা একাই বাইরে যাবে, এটা বাইরে যাবে চাক পিলা।
দর্শক, আজ আমরা আপনাদেরকে এমন একটি বিষয় দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ছাগলটার এটা পায়ের খুর যেটাকে বলে, এটা কিন্তু মানে অনেক বড় হয়ে গেছে।
এটা বড় হয়েছে।
তো এইটা আমি আপনারা কিন্তু ইজিলি এটা করতে পারবেন, কিন্তু অনেক লোক না জানার কারণে তারা তাদের ছাগলটা কিন্তু অনেক কষ্ট পায় বা আপনারা করতে পারেন না। দেখা যাচ্ছে ছাগলটা গ্রোথ কমে যায় এবং হাঁটতে পারে না, এতে ছাগলের স্বাস্থ্য নষ্ট হয়ে যায় এবং এর ওজনটাও কমে যায়। তো দর্শক, আপনারা দেখতে থাকুন, ইজিলিভাবে এটা করা যায়। আপনারা কিন্তু এটা আমি দেখুন একটা চাকুর সাহায্যে এটা কিন্তু কেটে দেব। দেখুন দর্শক, দেখুন আপনারা যারা ছাগল পালন করেন খুব সচেতনতার সাথে কিন্তু পালন করতে হবে, কারণ হয়তো আপনারা বোঝেন না যে এটা হয়তো মনে করতে পারে অনেক ধরনের রোগ, আসলে এটা কিন্তু রোগ না। আপনার জায়গা যদি পাকা থাকে অথবা এখানে ময়লা আবর্জনার কারণেও হইতে পারে, অথবা ছাগল ভালো করে কিন্তু হাঁটতে পারবে না। আবার দেখা যাচ্ছে যে এই ছাগলের জায়গাটা নোংরা থাকার কারণেও হইতে পারে। তো একটু সাবধানতার সাথে কাটতে হবে। কাটার পরে আপনাদের যে করণীয়, এখানে কিন্তু জীবাণুনাশক অবশ্যই দিতে হবে, ঠিক আছে? তো এই দেখেন কি সুন্দরভাবে ক্লিন হয়ে গেল। তো দেওয়ার পরে এখানে কিন্তু আমরা জীবাণুনাশক দিতে পারবো। সুন্দর করে দেবো, একটু দেখাবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব
আর লাগবে না, না না,
দেখেন, হ্যাঁ, আমরা ছাগলটা এখন সুন্দরভাবে
ছেড়ে দেখাই ছেড়ে তার সরাও, তুমি তার সরাও একাই।
ছেড়ে ছেড়ে দিব। তো দর্শক, আপনারা দেখলেন কত ইজিলিভাবে এটা করতে পারলাম। আমাদের চ্যানেল কৃষি সাফল্য চ্যানেল সর্বসময় কৃষক ও বিভিন্ন খামারিদের গল্প আপনাদের সামনে তুলে ধরে থাকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।